দেখেন, মনে হচ্ছিল যে এই 10 জন, 12 জন, 15 জন করে গ্রেফতার করা হচ্ছে, তারপর হয়তো তারা জামিন পাচ্ছে। ঠিক আছে, জামিনের হিসাবটা অন্য, কিন্তু কম না। কিন্তু 10 মাসে এখন পুলিশের পক্ষ থেকেই বলা হচ্ছে যে ৩,০০০ আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেফতার করা হয়েছে 10 মাসে। কিন্তু ঘটনা হচ্ছে এই, এত কর্মী গ্রেপ্তারের পরেও আওয়ামী লীগকে কিন্তু থামানো যাচ্ছে না। আজকে, গতকালকে এই দুই দিনেও আওয়ামী লীগের বিভিন্ন প্রান্তে, ঢাকা এবং ঢাকার বাইরে তাদের কিন্তু মিছিল অব্যাহত আছে। যেইভাবে আগে বিএনপি জামাতের নেতাকর্মীরা করত, ঠিক ওই পথে এখন তারা ঝটিকা মিছিল করছে। গলি থেকে বের হয়ে মেইন রোডে মিছিল করেই তারপর তারা উধাও হয়ে যাচ্ছে। কিন্তু এটা হলো বার্তা। আস্তে আস্তে কিন্তু এইভাবেই মিছিল করতে করতে ঝটিকা মিছিল, একদিন মিছিল, মিছিল থেকে গণমিছিল, তারপরে আরো বড় মিছিল হয়তো রূপ নেবে রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হলে। এবং সরকারের ভেতরে দুর্বলতা যত বাড়বে, বিরোধী দলের মধ্যে, বিরোধী মানে আওয়ামী লীগ বিরোধীদের মধ্যে অনৈক্য যত বাড়বে, তত বেশি কিন্তু এই কার্যক্রম জোরালো হবে, এটা বলাই যায় এবং সেটা মোটামুটি নিশ্চিত। আজকে ডিএমপির পক্ষ থেকে মিডিয়া অ্যান্ড পাবলিকেশন রিলেশনসের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য জানাচ্ছেন। এদিকে বৃহস্পতিবার রাজধানীতে ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগ এবং এর সহযোগী 29 জন নেতাকর্মী গ্রেপ্তার করা হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল কিন্তু আস্তে আস্তে, আগে ছিল 5 জন, 7 জন, 10 জন, এখন কিন্তু বড় হচ্ছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে কি? তার মানে হচ্ছে সরকারের জনপ্রিয়তা কমে যাচ্ছে, বিরোধী দলের গ্রহণযোগ্যতা, আওয়ামী লীগ বিরোধী শক্তিগুলোর গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। এটার হয়তো একটা লক্ষণ যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন মরিয়া হয়েছে এবং তাদের সঙ্গে তাদের মিছিলের আহ্বানে বা আয়োজনে অনেকে হয়তো সাড়া দিচ্ছে। তারা মনে করছে যে গণ অভ্যুত্থান যেভাবে সংঘটিত হয়েছে, এইভাবে মিছিল করতে করতে হয়তো 2 মাস, 4 মাস, 6 মাস পর পরিস্থিতি পাল্টে যাবে। তখন তাদের যে প্রিয় নেত্রী শেখ হাসিনা, ওই যে তারা বলেন না যে শক্তিশালী রূপে ফিরে আসবে, সেরকম একটা সম্ভাবনার আশায় তারা এই মিছিলগুলো করছে। তবে এটার কিন্তু একটা আমি বললাম যে ভিত্তি আছে, কারণ এই মুহূর্তে তো আওয়ামী লীগ বিরোধী যেই শক্তিগুলো, তাদের মধ্যে তো কোনো সমন্বয় নেই, বিরোধিতার চরমে মুখোমুখি অবস্থান। অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ, একথা সবাই অনুভব করছে এবং সবাই যার যার অবস্থান থেকে দেখছে যে সরকারের কোনো শৃঙ্খলা নেই, নিরাপত্তা বলতে কিছু নেই, তারপরে চাঁদাবাজি, রাহাজানি, যা যা সবগুলো কিন্তু বেড়েছে। এই কারণে সবার ভেতরে এক ধরনের মনোভাব যে তাহলে আওয়ামী লীগ দোষ করলো কি, আওয়ামী লীগ তো ভালো ছিল, একচেটিয়া একটা শাসন ব্যবস্থার তাও তো একটা মানে জবাবদিহিতা ছিল, কন্ট্রোল ছিল, এখন তো কোনো কিছুতে কন্ট্রোল নেই। এই সমস্ত চিন্তা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, এই অবস্থানটা তাদের বাড়ছে, আওয়ামী লীগের জনপ্রিয়তাও বাড়ছে। এবং শেখ হাসিনা সর্বশেষ যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যটাকে কিন্তু ফেলে দেওয়া যাবে না। তাদেরকে যদি অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, আওয়ামী লীগের বহু নেতাকর্মী মনে করেন যে তারা সরকার গঠনের মতন আসন পাবে, আর যদি আসন নাও পায় সরকার গঠনের মতন, শক্তিশালী বিরোধী দল হিসেবে তারা আবির্ভূত হবে। এখন অন্তর্বর্তী সরকার বা বিএনপি জামাত হয়তো সেই ঝুঁকিটা নেবে না। সেই ঝুঁকিটা যদি নিত তাহলে তারা দেখতে পারতো যে এই মুহূর্তে তাদের যে জনপ্রিয়তার পারদ এক বছরের মধ্যে কিন্তু নিচের দিকে নেমে গেছে। এইটা হলো আওয়ামী লীগ বিরোধী রাজনীতির একটা অত্যন্ত শোচনীয় একটা ব্যর্থতা বলা যায়। মানুষ হতাশ, মানুষ আর মনে করে না যে সামনে নির্বাচন হবে কিনা, নির্বাচন হলেও ভালো কিছু হবে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে কিনা। এমন একটা সংকটে, নেতৃত্ব সংকটও চূড়ান্ত। তারেক রহমান আসার পর নেতৃত্ব কিভাবে দাঁড়ায় সেটা পরের কথা, কিন্তু এই মুহূর্তের মানুষের মনোভাব হচ্ছে সাংঘাতিক রকম আওয়ামী লীগমুখী এবং একেবারেই সরকার বিরোধী এবং বীতশ্রদ্ধ রাজনীতির উপর। যখনই রাজনীতির উপর বীতশ্রদ্ধ আসে তখন কিন্তু সাবেক যে স্বৈরাচারের তাদের একটা জনপ্রিয়তাটা বাড়ে, তাদের গ্রহণযোগ্যতা বাড়ে। এখন কিন্তু রাজনীতিতে সেটাই দেখা যাচ্ছে দর্শক।